ইতিমধ্যেই আপনারা জানেন যে ঘটনা ঘটেছে এবং ভোলানাথ ঘোষ শাহজাহান মামলার অন্যতম সাক্ষী, তার স্ত্রীর সঙ্গে কথা বলেছেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। নজর রাখুন।
এই মুহূর্তে আমরা ভোলানাথ ঘোষের বাড়িতে রয়েছি। যে পরিস্থিতি তৈরি হয়েছে বাড়িতে, শোকের ছায়া। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন ভোলানাথ ঘোষের স্ত্রী। তিনি সদ্য তার ছোট ছেলেকে হারিয়েছেন। তিনি একেবারেই কথা বলার পরিস্থিতিতে নেই, তবু তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। গতকাল যে ঘটনা ঘটেছে তাতে আপনি আপনার ছোট ছেলেকে হারিয়েছেন, সত্যজিৎ ঘোষ। কখন বেরিয়েছিলেন উনি বাড়ি থেকে?
বেলা নটার সময় বেরিয়েছে, ওর বাবা আরও দুইজন চলে গেল।
কখন জানতে পারলেন ঘটনার কথা?
আমার সাথে তো কেউ বলেনি, সেই রাত দশটা এগারোটার সময় জানতে পারলাম, তখন বললো সবাই।
কি মনে হয়, এটা নিছক দুর্ঘটনা নাকি পরিকল্পিত চক্রান্ত?
হ্যাঁ, চক্রান্ত করেই করেছে, দুর্ঘটনা হয়নি।
কারা করছে চক্রান্ত?
এই শাহজাহান শেখ
শাহজাহান শেখ তো এখন জেলবন্দি,
ও জেলে বসে হাত চালাচ্ছে, ও সব কিছু করে। হ্যাঁ, দেখতে পেয়েছে, ওর বাবা দেখতে পেয়েছে। ওর বাবা তো নিচে বাইরে নেমে গেছে, আবার ওর বাবাকেও তো আবার মারতে গিয়েছিল।
মানে বারবার ধাক্কা দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
হ্যাঁ, গাড়িতে তো ওর বাবা বাইরে নেমে এসেছে, বাবাকেও আবার মারতে গেছে। ওরা ওর বাবার এক বন্ধু পাঁজা করে ধরে ভিড়ের মধ্যে ঢুকে গেছে বলে ওর বাবাকে আর মারতে পারিনি। আর লেগেছে বুকে, খুব লেগেছে, বুকের জন্য হাঁটতে পারছে না।
আপনার বড় ছেলে বিশ্বজিৎ ঘোষ, তিনি অভিযোগ করছেন যে বারে বারে হুমকি পেতেন তিনি, বাড়িতে হুমকি দেওয়া হতো।
হ্যাঁ, হুমকি দিত তো।
কারা দিত হুমকি?
ও ওই দিত, ও ছাড়া কে দেবে?
ও মানে
শাহজাহান শেখ।
শাহজাহান শেখ তো জেলের ভেতরে।
ওই ওর দলবল আছে, তারাই দেয়, তারাই হুমকি দিত।
এই মুহূর্তে কি চাইছেন?
কি চাইছি, শাহজাহান শেখের ফাঁসি হোক। আমার বাচ্চা তো আমি আর কোলে ফিরে পাবো না, ওর ফাঁসি হোক। আর তবু তো আমার একটু কিছুটা আশা মেটবে, আমার শান্তি পাবো যে আমার বাচ্চারা ওরা শেষ করে দিয়েছে আমার বাচ্চা।
এই মুহূর্তে শাহজাহান শেখের ফাঁসি চাইছে ভোলানাথ ঘোষের পরিবার। সদ্য সন্তানহারা মা, তিনি শাহজাহান শেখের ফাঁসি চাইছেন, কারণ তাদের অভিযোগ এই দুর্ঘটনা আসলে নিছক কোনো দুর্ঘটনা নয়, এটি পরিকল্পিত চক্রান্ত করে করা ঘটনা মাত্র এবং তার পেছনে রয়েছে শাহজাহান শেখই, এমনটাই দাবি পরিবারের। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন শাহজাহান শেখ মামলার গুরুত্বপূর্ণ সাক্ষী ভোলানাথ ঘোষ। গতকাল তারই অ্যাক্সিডেন্ট হয়েছিল। ঠিক কি হয়েছিল তার মুখ থেকে সরাসরি শোনার চেষ্টা করব। গতকাল বুধবার আপনি বাড়ি থেকে বেরোলেন, আদালতে সাক্ষী হিসাবে থাকার কথা ছিল কিন্তু পৌঁছাতে পারলেন না। ঠিক কি হয়েছিল? জ্ঞান ছিল যতক্ষণ ততক্ষণ কি হয়েছিল?
আমাদের একটা রেপ কেসের আমি আসামি, আমার দুই ছেলে আমি, মিথ্যা। তার ট্রায়াল করছিল গতকাল।
আমি এখান থেকে গাড়িটা ছেড়েছি নটায়, যখন বয়ারমারি ওখানে পৌঁছে, যেখানে আমার অ্যাক্সিডেন্ট স্পট, ওখানে তখন আপনার নটা পনেরো ষোলো বা কুড়ি হতে পারে। সেই সময় একটা দ্রুত গতিতে একটা গাড়ি এসে আসছে, আমি দেখতে পাচ্ছি, খেয়াল আছে। আমার ড্রাইভার বাচ্চা ছেলে হলেও সে একদম গাড়িটা নিচে নামিয়ে দিয়েছে। দেওয়ার পরও গাড়িটা মারলো। মারার পরে মোটামুটি ম্যাডাম ওই যে এয়ার ব্যাগ ছিল ওটা বাস্ট হয়ে আমি বাঁচতে পারলাম। আমার নিজের সন্তান আর ড্রাইভার নেই।
আপনি কোথায় বসেছিলেন?
সামনের চিঠি
দেখতে পেয়েছিলেন যে গাড়ি আসছিল?
গাড়িটা যে চালাচ্ছে আমি উপলব্ধি করে নিয়েছি, বা আমার যতটুকু ছোটো গাড়ি থেকে যেটুকু খেয়াল করেছি আলিমই চালাচ্ছিল। আলিমকে আমি বহুদিন থেকে চিনি। আর যে গাড়িটা পরে আমি বাড়ি এসে তথ্য পেলাম, ওই গাড়িটা কাগজপত্র ফেল, মানে কোনো কিছু ওর নেই। ওই গাড়িটা রাখি দিত আমাকে পরিকল্পিতভাবে মার্ডার করার জন্য। সে তথ্য সবই বেরিয়ে আসছে, আপনারা খুব তাড়াতাড়ি প্রশাসন থেকে সবটাই জানতে পারবেন।
গাড়িটা খালি গাড়ি আসছিল যেটুকু জানতে।
খালি গাড়ি, একদম খালি গাড়ি। এবং আমাকে এখান থেকে রেকি করতে করতে গিয়েছে, পিছনে বাইক ছিল, আমি কখন কতদূর যাচ্ছি এটা সবসময় কথা হয়ে গেছে, এটা ঘটে গেছে।
আর আপনাদের গাড়িকে কি একবারেই ধাক্কা মারা হচ্ছে না বারে বারে ধাক্কা মারা হচ্ছে, কিছু মনে হয়েছে?
একবারই আমি দেখতে পাচ্ছি ও ও আসছে Kolkata র দিক থেকে এদিকে, আর আমি যাচ্ছি Kolkata র দিকে। তাহলে ওর বাঁ সাইড ও আমার বাঁ সাইডে, আমি একদম আমার গাড়ি দেখে সোজা এসে মারলো আমাকে, একদম মেরে ও নিশ্চিত হয়ে গেছে মার্ডার হয়ে গেছে, এটা নিশ্চিত হয়ে গেছে। ওর গাড়িটা মনে হয় কাটাতে পারিনি, কোনো রকম নয় ইঞ্জুরিতে পড়ে গেছে। এটুকু পরে আমি আসার পরে দেখলাম। ডাক্তার
গাড়ি চালক যে যে ছিল, গাড়ির চালকের আসনে যিনি বসেছিলেন আলম,
আলিম আলিম মোল্লা, লাউখালি বাড়ি।
আলিম মোল্লার পাশে কেউ ছিল? কাউকে দেখতে পেয়েছেন?
আমি অতটা টার্গেট করতে পারিনি। পরে শুনলাম নাকি আরও একজন লোক বাইক নিয়ে এসে ওকে তুলে নিয়ে গেছে। আমি পরে এসে শুনলাম সন্ধ্যাবেলা, তখন তো আমি কাউকে খেয়াল করতে পারিনি, কারণ আমি আমার বিপদে ওই মুখ এ মুখ আমি এতটা খেয়াল করতে পারিনি মা, এটাই ব্যাপার।
এই আলিম মোল্লা, তার সঙ্গে আপনার পূর্ব পরিচয় কিভাবে?
তো ও তো বিভিন্ন তোলা তুলে খেত, এই বাজারটা আমি থাকতাম, আসতো যেত, এটুকু পরিচয়। চিনি, ভালোভাবে চিনি,
কার লোক?
সাধারণবাবুর লোক
শাহজাহান শেখই কি এই ঘটনা ঘটিয়েছে?
একদম।
কিভাবে জেলে তো উনি?
উনি ফোন করে প্রতিদিন, ওনার যারা নিকটতম লোক আছে তাদেরকে ফোন করে, সেই ফোনে ফোনে কাকে কী করতে হবে এটাই, যে ভোলা ঘোষ হয়তো আমার সিবিআইডি এটা সাক্ষী হতে পারে বা কিছু হতে পারে বা আরও কোনো সমস্যা হতে পারে, এই মতো। কিন্তু আমার বক্তব্য ছিল চার বছর পরে বাড়ি এসে সবাইকে মিলে শান্তিতে থাকবো, কিন্তু যার যেটা ধারণা সে সেটাই করতে চলেছে মা, এইটাই ব্যাপার।
এর আগে এই রকম ফোন আপনি পেয়েছেন?
না, পাঁচ সাত দিন আগে একটা কোনো খবর কোনো ভাই আমার প্রতি আমার কাছে এসছে যে দাদা একটু সুস্থ হয়ে চলো, মনে হচ্ছে কোনো বিপদ হতে পারে তোমার তোমার ফ্যামিলি। আমি আর কি বিপদ।
বোঝাই যাচ্ছে ভোলানাথ তিনি বিশ্বাসের সঙ্গে বলছেন যে যে ঘটনা ঘটেছে সেটা কোনো দুর্ঘটনা নয়, সেটা কিন্তু পরিকল্পিতভাবে করা হয়েছে এবং এর পেছনে রয়েছে শাহজাহান শেখ নিজে। এবার দেখা যে তদন্তের ভিত্তিতে।